জয় হিন্দ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টেলিভিশন চ্যানেলগুলি তখন ব্যস্ত ছিল সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর রহস্য উদ্ঘাটন করে কোন নায়ক নায়িকা তার সাথে মদ্যপান করেছে, গাঁজা পান করেছে, এই সমস্ত উদ্ঘাটন করে উদ্বেগ প্রকাশ করতে ব্যস্ত ছিল। সময় হাতরাসের ধর্ষিতা মেয়েটি ভ্যান্ডিলেশনে ছিল। গদি মিডিয়া, কোনো ধরনের মিডিয়া খবর করার সুযোগ পায়নি। আমরা এখন দেখছি যে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড বা ফাঁসি হওয়া দরকার। এই নিয়ে সুশীল সমাজ রাস্তায় নামছে, পথে নামছে, আন্দোলন করছে, আকাশ বাতাস মুখরিত করছে, ধর্ষকের শাস্তি দিতে হবে। হ্যাঁ, কিন্তু এই সমস্ত সুশীল সমাজ শীত ঘুমে চলে যায় যখন ভারতবর্ষের মাটিতে কোনো দলিত, আদিবাসী, সংখ্যালঘু মুসলিম ঘরের মেয়েরা যখন ধর্ষিত হয়, তখন এই সমস্ত সুশীল সমাজ শীত ঘুমে চলে যায়। আমরা বিজেপি শাসিত কিছু রাজ্যগুলিতে আমরা দেখলাম এই রকম ঘটনা, ধর্ষণ কাণ্ড ঘটল। এগুলিকে আমরা নিরবচ্ছিন্ন ঘটনা বলবো, নাকি কিছু ব্যতিক্রমী ঘটনা বলবো, নাকি আমরা বলতে পারি যে শাসক দলের নীতি আদর্শের সাথে এই ঘটনাগুলির মিল রয়েছে? আসুন আমরা একটু উদ্ঘাটন করি। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশে মুখ্যমন্ত্রী হওয়ার পূর্বেই দু হাজার এক সালে তিনি বলেছিলেন, উক্তি করেছিলেন যে দলিত আদিবাসী মেয়েদেরকে ধর্ষণ করা পাপের নয়, তাদের শরীর অপবিত্র হলেও ধর্ষণের জায়গা অপবিত্র নয়, তাই তারাকে ধর্ষণ করা যাবে। তাদেরই তিনি শুধু এটাই নয়, নারী সম্বন্ধে নারী নারী নিয়ে তার যে ভাবনা, তিনি দু হাজার পনেরো সালে দল ত্যাগ করেছিলেন। কিসের জন্য? তিনার অভিযোগ ছিল যে পশ্চিমা ভাবধারায় প্রভাবিত হয়ে বিজেপি নারীদেরকে স্বাধীনতা দিতে চাইছে, আর তিনি বলেছিলেন এই স্বাধীনতা নারীকে দিলে পরে তারা স্বেচ্ছাচারী হবে। তাই তিনি দল ত্যাগ করেছিলেন এবং সংসদ পদ সংসদ পদ তিনি ত্যাগ করেছিলেন।
দু হাজার দশ সালে নারী সংরক্ষণের কথা উঠলে তিনি একেবারে বিরোধিতা করেন এবং তিনি সপক্ষে বলেন, দলিল দেন যে আমাদের শাস্ত্রে নারী ও পুরুষের সমান অধিকার দেওয়া যাবে না। তিনি একদম স্পষ্ট করে বলেন, আমাদের শাস্ত্রে নারী ও পুরুষের সমান অধিকারের কথা বলা হয়নি। তাই তিনি নারীদের রাজনীতিতে সংরক্ষণ দিতে তিনি দ্বিমত ছিলেন, দ্বিমত প্রকাশ। হিন্দু মুসলিম প্রেম বিবাহর ব্যাপারে তার দৃষ্টিভঙ্গি ছিল যে কোনো হিন্দু মেয়ে যদি কোনো মুসলিম পুরুষকে বিয়ে করে তাহলে পুরুষ হিন্দু ছেলেদের উচিত হবে গুনে গুনে একশো জন মুসলিম মেয়েকে বিয়ে করা। সর্বশেষ বর্বর একটি উক্তি করেছিলেন যে দু হাজার চোদ্দ সালে যে মুসলিম মহিলাদেরকে কবর থেকে তুলে ধর্ষণ করা হবে। এই আদর্শের সাথে যাদের উক্তি মিলে যায় তারা আজকে ধর্ষকের সর্বোচ্চ ফাঁসির সাজা চেয়ে রাস্তায় নামে, তাদের শিষ্যরা কিভাবে? শুধু যোগী আদিত্যনাথ বলেছেন এমনটা নয়, তাদের সর্বোচ্চ গুরু বিনায়ক সাভারকার, তিনারও একটা উক্তি আছে, তিনি উক্তি তিনারও একটা উক্তি আছে যেটা হলো ছত্রপতি শিবাজির ব্যাপারে তিনি লিখেছিলেন যে ছত্রপতি শিবাজি বিজয় হওয়ার পর মুসলিম মহিলাদেরকে ধর্ষণ না করে ছেড়ে দিয়েছেন, তাই তিনি ভুল করেছিলেন। এই লেখার জন্য এই তার এই সাভারকারের লিখাতে তিনি বিস্তর ভর্ৎসনা করেছেন ছত্রপতি শিবাজি শিবাজিকে। তো এই গুরুদের অবস্থা হচ্ছে এই, তারা আজকে কাউকে আজকে তাদের সম্মুখে দলিতরা আছে, মুসলিমরা আছে, আজকে যখন এগুলি করে করে তাদের স্পর্ধা বেড়ে যাবে তখন কিন্তু আর কাউকে ছাড়বে না। যে কোনো মানুষকে, যে কোনো জাতের, যে কোনো সমাজের মহিলাকে তারা ধর্ষণ করবে। আর সেটাই হচ্ছে। আমরা যদি দেখি মণিপুরের মতো মাটিতে যে নৃশংস ঘটনা ঘটেছে, বর্বরোচিত মধ্যযুগীয় বর্বরতা সেখানে হার মেনেছে। একজন দলিত মহিলাকে উলঙ্গ করে তার লজ্জাস্থানে আঘাত করতে করতে তাকে জনসম্মুখে হাঁটিয়ে বেড়া নিয়ে বেড়ানো হয়েছে।
এই হচ্ছে যাদের চরিত্র। এই এই সমস্ত কার্যকলাপের ব্যাপারে বিজেপির তথা আরএসএসের লোকদের কোনো রকমের প্রতিক্রিয়া এখনও পর্যন্ত নেই। মণিপুরের মাটিতে দুটো গোষ্ঠীর মধ্যে যে দ্বন্দ্ব চলছে, এখনও পর্যন্ত সেই দ্বন্দ্বকে নিভানোর কোনো প্রচেষ্টা এই মোদী সরকার, বিজেপি সরকার করেনি। আজ এই হচ্ছে দেশ পরিচালকদের অবস্থা, এই হচ্ছে মহাপুরুষদের অবস্থা। আজকে আমরা কাদের হাতে দেশ ছেড়ে রেখেছি, তারা আর একে অপরকে দোষ দিচ্ছি। কারা ধর্ষকের মাস্টার মাইন্ড হতে পারে, এই প্রশ্ন আপনাদের সম্মুখে ছেড়ে গেলাম। ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং ব্যাপক প্রচার করার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। জয় হিন্দ। আসসালামু আলাইকুম।